লিটন তানজিদের সেঞ্চুরিতে বিপিএলের রেকর্ড দুইশো চুয়ান্ন রানের পুঁজি। টানা ছয় ম্যাচ হারার পর দুর্বল রাজশাহীর বিপক্ষে জ্বলে উঠেছেন ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা। পুরো ম্যাচ জুড়ে ব্যাট হাতে দাপট দেখিয়েছেন তানজিদ হাসান তামিম ও লিটন দাস। শুরুতে একটু দেখে শুনে খেললেও কয়েক ওভার পর থেকে আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেন তারা দুজন। লিটন ও তানজিদের সামনে বল ফেলার জায়গায় যেন খুঁজে পাচ্ছিলেন না রাজশাহীর বোলাররা। দাপুটে ব্যাটিংয়ে টি টোয়েন্টিতে প্রথম সেঞ্চুরি দেখা পেয়েছেন লিটন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা না পাওয়া দাঁত ভাঙার জবাব দিলেন এই ব্যাটার। দলে জায়গা না হওয়ায় ক্ষোভে লিটনের ব্যাট হয়েছে আগুন। ডানহাতি ওপেনার অপরাজিত ছিলেন একশো পঁচিশ রানে। নির্বাচকদের যেন দেখিয়ে দিলেন লিটন এখনো হারায়নি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে জায়গা পাওয়া আরেক ওপেনার তানজিদ হাসান তামিম খেলেছেন একশো আট রানের অনবদ্য ইনিংস। তানজিদ ফেরায় ভেঙেছে তাদের দুজনের দুশো একচল্লিশ রানের জুটি। বিপিএল ইতিহাসে এটি সবচেয়ে বেশি রানের জুটি। ভেঙেছেন দুই হাজার সতেরো সালে গড়া ব্র্যান্ডন ম্যাককুলাম ও ক্রিস গেলের অবিচ্ছিন্ন দুশো এক রানের জুটি। লিটন ও তানজিদের সেঞ্চুরিতে দুশো চুয়ান্ন রানের পুঁজি পেয়েছে ঢাকা। বিপিএলের ইতিহাসে এটি সবচেয়ে বেশি রানের পুঁজি। ঢাকা পেছনে ফেলেছে দুই হাজার উনিশ সালের রংপুর রাইডার্সের করা দুইশো উনচল্লিশ রানের পুঁজিকে। ম্যাচ জিততে হলে বিপিএলের ইতিহাসের রেকর্ড ভাঙতে হবে রাজশাহীকে।